বাংলাদেশ জামাত ইসলামকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল কোরআনকে সারা বাংলার জমিনে রাজ কায়েম করতে কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীতে কত মানুষ শান্তি প্রতিষ্ঠিত করতে চেয়েছে, কত নেতা, কত নেত্রী, কত দার্শনিক, কত বৈজ্ঞানিক এই পৃথিবীর জমিনে মানুষকে শান্তি দিতে চেয়েছে, কিন্তু কোন মানুষ এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে যিনি শান্তির সোনার হরিণ যিনি উপহার দিয়েছেন, তিনি হচ্ছেন জুব্বাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আজ এই পৃথিবীর জমিনে কোন মানুষের আইন দিয়ে কোন নেতা, কোন নেত্রী এই পৃথিবীতে শান্তি দিতে পারবে না। শান্তি যদি পেতে হয় টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, আল কোরআন দিয়ে সমাজ চললেই পৃথিবীতে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সাথী ও বন্ধুগণ, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সন্তান মাসুদ সাঈদী বলেছেন, আমার বাবাকে যারা হত্যা করেছে তাদেরকে প্রতিশোধ এমন করে নিতে চাই, তাদেরকে শাস্তি এমন করে দিতে চাই। আল্লামা শহীদ সাঈদীর যেই স্বপ্ন ছিল গোটা বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার, কথা বলেন ঠিক কিনা? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেই স্বপ্ন বুকে লালন করে 13টি বছর কারাগারে বন্দিশালায় ছিল, ওই স্বপ্ন কি অপূর্ণ থেকে যাবে? কথা বলেন, সেই স্বপ্ন কি অপূর্ণ থেকে যাবে? সম্মানিত সাথী ও বন্ধুগণ, যদি আল্লামা সাঈদীর সেই স্বপ্ন যদি পূর্ণ করতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রিয় সংগঠন শহীদ নিজামীর যে প্রিয় সংগঠন, শহীদ আব্দুস সুবহানের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল কোরআনকে সারা বাংলার জমিনে রাজ কায়েম করতে কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি কথা লম্বা চড়া করবো না, অনেক কথা আমার ছিল। আল্লাহর নবী যে পৃথিবীতে এসেছে পূর্বী যুগ থেকেই, আপনার এখনো হয়তো আল্লাহর নবীজি আসে নাই, প্রতিটা ধর্মে গ্রন্থের মধ্যে নবীজির নাম এবং প্রতিটা নেতা জানে শেষ নবী বিশ্ব নবী আসবেন। কথা বলেন ঠিক কিনা? আমি খ্রিস্টান, আমি ইহুদিদের বিভিন্ন গ্রন্থ দিয়ে আমি আপনাদের কাছে প্রমাণ করতে পারবো। আমি একটা ধর্মগ্রন্থ যার নাম বেদ, ঋগ্বেদ, সামবেদ, চতুর্থ বেদ, অথর্ববেদ, এই বেদের মধ্যে আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবে, তার বাবার নাম কি? অনুসারীরা জিজ্ঞাসা করলেন, ও তো বৌদ্ধ, তুমি বলো দেখি, যেই নবীর আদর্শের কথা মানার কথা বলছো সেই নবীজির বাবার নাম কি? তখন ও তো বৌদ্ধ বললেন যে আমাদের ধর্মের মধ্যে আছে কৃষ্ণ যশা, কৃষ্ণ মানে আল্লাহ আর যশা মানে গোলাম, আল্লাহর গোলাম। আমার আপনার নবীর আব্বার নাম আব্দুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কৃষ্ণ যশা, কৃষ্ণ মানে আল্লাহ আর যশা মানে গোলাম, আল্লাহর গোলাম। তার আরবি শব্দ হয় আব্দুল্লাহ কন্যা আল্লাহু আকবার। এবার জনগণ ডাক দিয়ে বললেন, ওহো আমাদের নেতা, কত বৌদ্ধ বলো দেখি, তাহলে যেই মানুষের অনুসরণ অনুকরণ করলে ইহকালে শান্তি আর পরকাল স্বর্গে, ওরা পরকালকে বলে স্বর্গে, স্বর্গে শান্তি পাওয়া যাবে, তার মায়ের নাম কি? বললেন সুমতি রানী। সু মানে সুন্দর, মতি মানে সুন্দর, মস্তিষ্ক বিশিষ্ট, আর রানী মানে উচ্চ পর্যায়ের মহিলা। তার আরবি শব্দ হচ্ছে আমিনা কন্যা। আল্লাহু আকবার। একটু জবান ছেড়ে বলেন, আমার আপনার নবীজির মায়ের নাম কি?